যেহেতু দেখো একটা বাজে, কিন্তু দেখো গেট বন্ধ হয়ে গেছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা সব। গুড মর্নিং জানাই, আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আমরা এবার যাচ্ছি দীঘায় জগন্নাথ মন্দির দর্শন করতে। তো আজকে আমরা এখন কলকাতা থেকে পৌঁছে গেছিলাম কলকাতায়। তো কলকাতা থেকে এবার আমরা দীঘার দিকে রওনা দেবো। তো ফার্স্টেই হচ্ছে আমাদের ক্যাব বুকিং করা হয়ে গেছে, ক্যাব আসছে এবার। Thank you Bengal's Influencers Network, আমার খুব ভালো লাগলো আপনারা আমায় ইনভিটেশন করলেন দীঘায়। এখন আমরা ক্যাবে চেপে গেছি। তো আমরা এখন হাওড়ার দিকে যাচ্ছি, হাওড়া স্টেশনের দিকে। তো আমাদের ট্রেন ছটা পঞ্চাশে আছে, যেটা হচ্ছে তাম্রলিপ্তা এক্সপ্রেস। ফাইনালি গাইজ, অনেকক্ষণ ট্রাভেল করার পরে আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি, যেটা হচ্ছে দি কাহাফ কটেজ। আমি তোমাদেরকে হোটেলটাকে দেখাচ্ছি কীরকম করে আছে হোটেলটা এবং কোথায় সব কিছু আছে, সব তোমাদেরকে শেয়ার করছি। This is our hotel, যেখানের মধ্যে সুইমিং পুল আছে, এখানে হচ্ছে একটুখানি দোলনা দোলার জায়গা আছে, এদিকে রিসেপশন। এই হলো জগন্নাথ মন্দিরের প্রথম
এটি বিশাল এবং রাজকীয় ধরনের দেখতে। প্রবেশদ্বারের দুই পাশে আছে বড় বড় পিলার স্তম্ভ, যেগুলো শ্বেতপাথরের মতো দেখতে। উপরিভাগে সুন্দর কারুকার্য করা ছাদ, যা পুরী জগন্নাথ মন্দিরের আদলে তৈরি।
সিনটা। এটা হয়েছে যে আমাদের আসার কথা ছিল আজকে নটার সময়, কিন্তু আমাদের আমার আমার ঘুম থেকে দেরি হয়েছে উঠতে, তাই আমি উঠেছি অ্যাকচুয়ালি দশটার সময়। সো আমার একটু দেরি হওয়ার ফলে সবারই দেরি হয়ে গেছে, তাই আমি যেতে পারিনি। তাই আমরা বারোটার সময় আবার ভেবেছি যে আজকে আমরা পুজো দিয়েই যা খাওয়ার খাবো। জুতো রাখার জায়গা যা মনে হচ্ছে, দেখে নি।
প্রবেশের ঠিক ওপরে শ্রী জগন্নাথ মন্দির লেখা থাকে, আর মাঝে মাঝেই দেখা যায় শঙ্খ, চক্র ও পদ্মের নকশা। প্রবেশপথের আশেপাশে রয়েছে সবুজ গাছপালা, যা পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তোলে। রাতে প্রবেশদ্বারটি আলোয় ঝলমল করে, লাল, হলুদ ও সাদা আলো মন্দিরের সৌন্দর্য আরও বেড়ে যায়। মন্দিরের গেটে ঢুকলেই একটা পবিত্র ও শান্ত পরিবেশ অনুভব হয়।
তো এই হচ্ছে সেই মন্দির, মন্দিরের ভেতরে আমরা যাচ্ছি। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর আছে। এখানে যাওয়ার ডেলাটা কিনেছি, এই দেখো দেখতেই পাচ্ছ। তো এবার যাচ্ছি ভেতরের দিকে। এখন আমরা দেখতেই পাচ্ছ যে আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এখানে আমাদের নাম নথিভুক্ত করানো আছে উইথ the গোত্র, ঠিক আছে। তো এখানে আমাদের সবার পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু এখানেই পুজো দিলাম, ঠিক আছে। এখানে পুরোহিত মশাইরা সব কিন্তু রেগে জেগে আছে। সো লাইক লিটারেলি ম্যামের সাথে পরিচয় হয়ে গেল, মিট মাই বন্ধু বিশাল। লোকে বলে নাকি যে একদম কোথাও গেলে কারোর সাথে দেখা করলে নাকি অকওয়ার্ড ফিলিং আসে। আমার কেন জানি না অকওয়ার্ড ফিলিংটা মনে হয় না, কেন কি আমি এদের সাথে সবার সাথে যখন মিশি না এত ফ্র্যাঙ্কলি হয়ে যায়, আমার পুরো একদম মনেই হয় না যে ভাই আমি কারোর সাথে দেখা করলাম। আমার মনে হয় যে হ্যাঁ ভাই দেখা হলো, ভালো হলো যে একজন কারোর সাথে পেলাম। সেও দুর্গাপুর থেকে ছিল, অ্যান্ড লাইক মনে হলো যে হ্যাঁ ভাই স্কুলেরই কাউকে পেলাম। প্লাস যে আমার বন্ধু ছিল বিশাল, প্লাস ওর মা হচ্ছে আমাদের স্কুল টিচার, মানে যে হচ্ছে হিস্ট্রি সিভিক্স পড়াতো, মধুমিতা ম্যাম। সো ভালোই লাগবে তো সবার।
যেহেতু দেখো একটা বাজে, কিন্তু দেখো গেট বন্ধ হয়ে গেছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা সব। বন্ধুরা, আমরা এখন রেলের ভিতরে খেতে এসেছি, মানে আমি দেখাবো তোমাদেরকে কোথায় খেতে এসেছি। আমাদের আগের ভিডিওটা নেওয়া হলো না। তো এটা একটা রেল কোচ, তার মধ্যেই সুন্দর করে দেখো কিরকম লাক্সারিয়াস ভাইবে সব করেছে। এ দেখো দেখতেই পাচ্ছ দীঘা রেল কোচ রেস্টুরেন্ট, তো রেলের ভেতরেই এটা রেস্টুরেন্টটা আছে। গাইজ, আমরা এখন এসেছিলাম তো খেতে, খাওয়া হয়ে গেছিলো। আর খাওয়া হয়ে যাওয়ার পরই আমরা একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ দীঘা লেখা আছে, দীঘা। এটা হচ্ছে আমাদের দীঘা রেলওয়ে স্টেশন। ওকে, আমি দেখাচ্ছি তোমাদের দীঘা রেলওয়ে স্টেশন, ঠিক আছে। এখানেই সেই তাম্রলিপ্ত এক্সপ্রেস বা কান্ডারি এক্সপ্রেস সব এখান থেকেই <clears throat> যায় এবং আসে, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছ তো এইটাই কিন্তু এন্ড, কেন কি এরপরে তো এদিকে তো সব সমুদ্র। রেলওয়ে স্টেশন এখানে দেখছো, ঠিক এই পাশেই কিন্তু দীঘার মন্দির কিন্তু আছে, যেটা হচ্ছে jagannath mandir দীঘার। তো তোমরা যদি এখানে মনে হয় যে ট্রেনে আসতে বেশি সুবিধা, ট্রেনে এসে জগন্নাথ মন্দিরকে দর্শন করতে বেশি সুবিধা, সেটাও কিন্তু তোমরা আসতে পারো। কিন্তু আমি তোমাদেরকে টাইমিংটা জানিয়ে রাখি, ট্রেনে যদি তোমরা আসো, ঠিক আছে, জগন্নাথ মন্দির কিন্তু সকালবেলা সকালবেলা আটটা থেকে দুপুর একটা অবধি খোলে, তারপরে আবার বন্ধ, আবার তিনটে থেকে আটটা অবধি খোলে, ঠিক আছে। যদি তোমরা এই টাইমিংয়ের মাঝখানে যদি তোমরা আসতে পারো, তাহলে তোমরা দর্শনও পাবে এবং তোমরা পুজো দেওয়ার অপশনও কিন্তু পাবে। এইটা হচ্ছে আমাদের ও হোটেলটা হচ্ছে ওইদিকে, এইদিকে একটা বাউন্ডারি ছিল, বাউন্ডারি পেরিয়ে আমরা এদিকে ঢুকলাম। এদিক থেকে নাকি একটা অন্য বিচে যাওয়ার রাস্তা আছে, তো দেখি কোন জায়গাতে যাওয়া যায়, ঠিক আছে। আমরা এতক্ষণ যে জায়গাটা দিয়ে এলাম, ঠিক আছে, সেটা হচ্ছে এই জায়গাটা ছিল। আর ঠিক এটা পৌঁছাচ্ছে এরকম একটা জায়গায়, যেখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন এর ওই সাইডেই কিন্তু বিচ আছে। বাপ রে বাপ, ভিড় কি ভিড়, কি ভিড় কি ভিড়।